তো আমি আজকে দেখতে চাই যে আমি কত কত মিনিটে রুবিক্স কিউবটাকে মিলাতে পারছি, ঠিক আছে? তো আমি প্রথমে এলোমেলো করে নিচ্ছি। তো অলরেডি এলোমেলো হয়ে গেছে। অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে যে আমি কত মিনিটে মিলাতে পারলি রুবিক্স কিউবটাকে আর কি। তো স্টার্ট। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। তো অনেকটা হয়ে গেছে মিলা, আর একটু বাকি আছে। আমি অতটাও স্পিডে মিলাতে জানি না, তাও যা আর কি দেখছি যে আমি কতটা স্পিডে মিলাতে পারছি। তো এই মিলেই গেল, আর বেশি দেরি নেই। তো যারা যারা রুবিক্স কিউব মিলাতে জানো না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি রুবিক্স কিউব মিলানোর পুরো ভিডিও বানাবো, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একটা জানিয়ে দেবেন। ধন্যবাদ।